আসসালামু আলাইকুম, সবাইকে ঈদের অগ্রিম শুভেচ্ছা রইল। তো আজকে আমি ঈদের আগে লাস্ট ডেলিভারির কিছু ড্রেস আপনাদের দেখানোর জন্য চলে আসলাম। তো এই ড্রেসগুলোর কাজ কিন্তু অলরেডি আমার চ্যানেলে আমি দিয়েছি, আপনাদেরকে দেখিয়েছি। তো আপনারা যদি যারা নতুন ভিউয়ার্স আছে তারা যদি দেখতে চান তাহলে আমার চ্যানেলে গিয়ে দেখতে পারেন। আর এখানে আমি কিছু অর্ডারের ড্রেস এবং কিছু গিফটের ড্রেসও আপনাদেরকে দেখিয়ে দেব। তো সবগুলো ড্রেস কিন্তু আমার অর্ডারের না, কিছু গিফটের ড্রেসও আছে এখানে। তো এই ড্রেসটা দেখুন, এটা আমি বাঙ্গি কালারের মধ্যে করেছি। তো কালো রঙের লেস লাগিয়েছি এই ড্রেসটাতে। তো এটা খুবই একটি পপুলার ড্রেস। আমার এর আগেও আমি এই ড্রেসের মধ্যে কাজ করেছি, তো সেটা ছিল সাদা রঙের। আপনারা অনেক বেশি পছন্দ করেছিলেন সেই ড্রেসটি। আর এই ড্রেসটি আমি বানিয়েছি পাঁচ বছর বয়সের বাচ্চার মাপের। তো এই ড্রেসটার কাপড়টা কিন্তু অনেকটা লিলেন কাপড়ের মতো, এটার সাথে কিন্তু একটা সালোয়ারও আছে। আর এই ড্রেসটা দেখুন, এটা কিন্তু আমার গত ভিডিওতে এই ড্রেসের কাজটা আমি আপনাদেরকে দেখিয়েছি। খুবই সুন্দর এই ড্রেসটি, সিম্পল কাজের মধ্যে খুবই গর্জিয়াস দেখাচ্ছে। তো এটা আমি দেড় থেকে দুই বছর বয়সের বাচ্চার জন্য বানিয়েছি। আর এই ড্রেসটার নিচের দিকে কিন্তু আমি একটি রানী কালারের লেসও লাগিয়েছি। এরপরে দেখুন, আপনাদের যে ফ্রকটি আমি দেখাবো এটাও কিন্তু মোস্ট ডিমান্ডিং একটি ফ্রক।
তো এই
ফ্রকের ড্রয়িং এবং সেলাই ভিডিও কিন্তু অলরেডি আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আমি ডেসক্রিপশন বক্সে এটা লিঙ্ক দিয়ে দিব, তো সেখান থেকে আপনারা চাইলে দেখে নিতে পারেন। তো এর আগে আমি এই ফ্রকটি যখন বানিয়েছি তখন এটার নিচের দিকে গোল্ডেন কালার লেস লাগিয়েছিলাম। এবার আমি ফুলের সাথে মিল রেখে রানী গোলাপি কালারের লেসটা লাগিয়েছি। তো আপনাদের কাছে কেমন লেগেছে এই লেসটা দিয়ে কমেন্ট করে জানাবেন। তো একই রকম কিন্তু আমি দুইটা ড্রেস বানিয়েছি, একটা পাঁচ বছরের বেবির জন্য এবং একটা ছয় সাত বছরের বেবির জন্য, যেরকমটা আর কি অর্ডার ছিল। তো এরপরে আমি যেই ফ্রকটি দেখাবো এটাও কিন্তু খুবই সুন্দর একটি বেবি ফ্রক। তো কালোর মধ্যে আমি এই ফ্রকটি বানিয়েছি। কালোর মধ্যে এই শিউলি ফুলের ডিজাইনটা কিন্তু খুবই সুন্দরভাবে ফুটে উঠেছে দেখুন। তো এই ফ্রকের ডিজাইন এবং সেলাই ভিডিও কিন্তু অলরেডি আমার চ্যানেলে দেওয়া আছে, তো সেখান থেকে আপনারা চাইলে দেখে নিতে পারেন। আমি ডিসক্রিপশন বক্সে এটা লিঙ্ক দিয়ে দেব, তো আপনারা চাইলে দেখে নিতে পারেন। আর এটার বুকের পাশটাতে দেখুন, আমি খুবই গর্জিয়াসভাবে শিউলি ফুলের ডিজাইনটা করেছি, তাই নিচের দিকে আমি একটু সিম্পলি কাজ করে নিয়েছি। তো খুব সুন্দর এই ড্রেসটি আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। আর আমার এই ভিডিওতে যেই ড্রেসগুলো আপনারা দেখেছেন আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিওতে লাইক এবং শেয়ার করে দেবেন প্লিজ।
পবিত্র রমজান মাস প্রায় শেষের পথে, সবাই সবার জন্য এই রমজান মাসে দোয়া করবেন। সবার ঈদ কাটুক আনন্দময়। আল্লাহ হাফেজ।